লক্ষ লক্ষ মানুষ স্টকে বিনিয়োগ করেন, হাজার হাজার মানুষ এর মাধ্যমে জীবিকা উপার্জন করেন, আর কয়েক শত মানুষ তাদের সবচেয়ে
সবাই একটু বাইক, হ্যাঁ খেলা শুরু হবে ভাইয়া, কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হবে, আপনারা একটু ওয়েট করেন। পুরোটা লাইভ আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছেন আপনারা সবাই। কিছুক্ষণ ওয়েট করলে আমাদের পুরোটা লাইভ পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে এনজি নয় এফ এফ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট, কারণ আগামীকাল কিন্তু ডে টু, আজকে কিন্তু ডে ওয়ানের লাইভ এটা, আগামীকাল ডে টুর লাইভটা পাবেন। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আগামীকাল ডে টুর লাইভটা আপনারা পেয়ে যান। এবং যারা এখনও লাইক করেনি সবাই একটু স্ক্রিন ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দিলে আমি মোটিভেট হয়ে আর কি খুশি হই, তাহলে একটু হোস্ট করতে ভালো হয় ভাই, আর কিছু ভাইবেন না। তো আমরা নিয়মিত লাইভ করার চেষ্টা করব, মানে নিয়মিত মানে কি, নিয়মিত তো আর লাইভগুলো চলে না, আমরা ফাইনাল পর্যন্ত একদম কে আমাদের হচ্ছে। আর একটা কথা, অবশ্যই আপনারা সবাইকে বাংলাদেশ টপ ওয়ানকে সাপোর্ট করবেন আমি আশা করি, কারণ বাংলাদেশ টপ ওয়ান কিন্তু ফেস রিভিল আমরা দেখতে চাই। বাংলাদেশ টপ ওয়ান কিন্তু আমাদের সাথে বেইমানি করছে, ওর চারজন টিমমেটে ফেস রিভিল করছে, কিন্তু Bangladesh top one face reveal করেনি। এটা কিন্তু আমাদের মনে আঘাত লাগছে বলেন, যারা বিডি টপ ওয়ানের ফ্যান আছেন, এটা কিন্তু আমাদের মনে আঘাত লাগছে। আমরা কত আশায় ছিলাম, ফোনটা সারাদিন হাতে নিয়েছিলাম যে বাংলাদেশ টপ ওয়ানের ফেস রিভিল আজকে পুরো টিমের ফেস রিভিল করলো, কিন্তু সে ফেস রিভিলটা করলো না, কষ্ট লাগলো মনে, বুঝছেন। সো আমরা আরেকটা উপায় আছে বাংলাদেশ টপ ওয়ানের ফেস রিভিল করাতে, সবাই আমরা ওরা ধরা বাংলাদেশ টপ ওয়ানকে সাপোর্ট করি, বাংলাদেশ টপ ওয়ান যাতে আমাদের কোয়ালিফাই করতে পারে এই দুইটা টিমের ভিতরে। আমরা এইটা আমরা হান্ড্রেড পার্সেন্ট সবাই মন থেকে যাবেন। সঠিক কথা ভাই, হ্যাঁ ভাই সঠিক কথা, এটা একদম আমার মনে কষ্ট লাগছে ভাই, সত্যি কথা বলতে গেলে আমার মনে একদম অনেক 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 বড় একটা কষ্ট পাইছি আমি যে আমাদের সাথে এরকম একটা করতে পারলো বলেন। সো আজকে যদি ওয়ান কে লাইক আপনারা ডান করেন তাহলে আগামীকালকে ডে টু লাইভ আবার আমরা নিয়ে চলে আসবো। ওরা ধরো সবাই একটু সাপোর্ট করেন, কে কোন দল সাপোর্ট করতেছেন সঠিক বা হ্যাঁ সঠিকই তো। দেখেন এখানে শুধু বিডি টপ ওয়ান চলতেছে, রাত ভাই ওয়াইটি এবং বিডি টপ ওয়ান। আপনারা কি করতেছেন ওরা ধরো কমেন্ট করে জানান কে কোন দল, টুর্নামেন্ট কয়টায়। হ্যাঁ টুর্নামেন্ট শুরু হবে কিছুক্ষণের ভিতরে, কয়টা বাজে এখন? কিছুক্ষণ তিন চার মিনিটের ভিতরে টুর্নামেন্ট শুরু হয়ে যাবে, তিন চার মিনিটের ভিতরে টুর্নামেন্ট শুরু হয়ে যাবে। আপনারা সবাই একটু কমেন্ট করে জানান কে কোন দল সাপোর্ট করতেছেন। আমি কিন্তু সাপোর্ট করতেছি সবগুলো দলকে, আমি কোনো দলকে ছোট করব না, আমি সবগুলো দলকে সাপোর্ট করতেছি। সো আপনারা যা করবেন, আমার আশা করব আমি আপনারা হচ্ছে সবাই সবাই ওরা ধরা কে কোন দল সাপোর্ট করতেছেন একটু জানাবেন, ওরা ধরা কমেন্ট করবেন। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ টপ ওয়ান আছে, পিসি আছে, হ্যাঁ তারা যেহেতু সেই স্পোর্টস প্লেয়ার সে অবশ্যই থাকবে। এবং আজকে আমাদের লাইক টার্গেট আছে যদি ওয়ান কে মানে এক হাজার লাইক যদি আজকে কমপ্লিট আপনারা করতে পারেন, আগামীকাল ডে টু লাইভ নিয়ে আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো ইঞ্জিন অন এফ এফ। আজকে পুরোটা লাইভ আপনারা এনজয় করেন, কিছুক্ষণের ভিতরে আমাদের লাইভটা শুরু হয়ে যাবে। কারণ এখানে দেখেন ডেটটা দেওয়া আছে হচ্ছে দুইটা তিরিশে লাইভ, দুইটা তিরিশ পিএম, কিন্তু কিছু মানে একটা কি আর বলি, সবাই তো লাইভ দেখার জন্য লাইভে চলে এসেছেন, কিন্তু আমি তো কষ্ট পাইলাম রে, এটা এত দেরি করতেছো কেন লাইভ আনতে। সবাই একটু সাপোর্ট করেন, একটু বলেন Bangladesh top one, Bangladesh top one লেখেন, দেখি লাইভটা কখন চালু হয় দেখি।
এবং আজকে কিন্তু এক হাজার লাইক হইলে আমরা কিন্তু আগামীকালকে আবারও লাইভ করবো, আগামীকাল আবারও লাইভে আসবো। সো আপনারা এক হাজার লাইক ডান করে দিবেন সবাই। এবং আমাদের এই টুর্নামেন্ট লাইভ, আমাদের এই টুর্নামেন্টটা লাইভ যে কত এক্সাইটেড আমরা দেখার জন্য, আমরা কে যে কোয়ালিফাই করতে পারবে এটা আমি ভাবতেছি আজও। এবং আমাদের চ্যানেলে ইঞ্জিন অন এফ এফ চ্যানেলে আজ থেকে প্রতিনিয়ত এখন আপনারা আপডেট পাবেন এবং আমাদের এখানে প্রতিনিয়ত ভিডিও আসবে, আপনারা সবাই সাপোর্ট করবেন। তাহলে অবশ্যই অবশ্যই আমরা আরও চেষ্টা করব ভিডিও দেওয়ার এবং আমরা স্পোর্টস নিয়ে কাজ করব, এটা আমি সবচেয়ে বেশি আমার মাথাতে কাজ করতেছে। সো আপনারা সবাই কিন্তু আমরা আপনারা চাইলে কিন্তু আমার স্পোর্টস টিমে আসতে পারবেন। তো তার জন্য অবশ্যই সবাইকে আমার একটা ভিডিও আপলোড দেওয়া আছে, ওখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা সবাই আমাকে নক করলে আমি হচ্ছে আপনাদেরকে নিতে পারবো আমার টিমে আর কি। আমি একটা টিম বানাবো, এখন আমি টিম গঠন করি নাই, একটা টিম বানাবো, টিমে আপনারা সবাই আসতে পারবেন। সো আমি কি একটু সামন দিব, একটু বলবেন তো আমাকে? Enjoy enjoy enjoy, please enjoy. আমরা কথা কম বলি, আর সবাই একটু লাইভ একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেবো, সরি স্ক্রিনে ডবল ট্যাপ না, একটু সবাই লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীকাল ডে টু লাইভও আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছেন ইঞ্জিন অন এফ এফ চ্যানেলে। আগামীকালকেও আমাদের চ্যানেলে লাইভ পেয়ে যাবেন ইঞ্জিন অন এফ এফ এই চ্যানেলে আমাদের ডে টু লাইভটাও পেয়ে যাবেন স্পোর্টস Freefire. তো আপনারা সবাই দেখেন, এই তো দেখাচ্ছে কিন্তু রেড মুন। আজকে কিন্তু একটা ওয়াচ পার্টি আছে, ওয়াচ পার্টিতে অনেকজন মনে হয় গেছে। সো যারা ওয়াচ পার্টিতে গেছে তারা তো আর মনে হয় না আমার লাইভে আছে, কারণ এটা তো অসম্ভব। যারা ওয়াচ পার্টিতে আছে তারা তো অনেক বড় পর্দাতে দেখতেছে, আমার লাইভে তো সাধারণ করে দেখানো হচ্ছে আর কি। সো আমি যতটা পারি চেষ্টা করবো আপনাদেরকে এইচডি কোয়ালিটি এইচডি কোয়ালিটিতে দেখানোর।
হ্যাঁ, এইচডি কোয়ালিটি আছে, আপনারা জাস্ট এনজয় করেন। এবং আজকে এক হাজার লাইক কিন্তু আপনাদের ডান করতে হবে গাইজ, সবাই একটু লাইক করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা খুবই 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 এক্সাইটেড। আরেকটা বিষয় নিয়ে আমরা অনেক অনেক অনেকটা স্যাড, কারণ আমাদের মাঝখান থেকে হাসির রাজা গেমিং উইথ তালা, আমাদের গেমিং উইথ তালা ভাই ফানি হাসির রাজা যাকে বলে, সে কিন্তু আমাদের স্পোর্টস সরি স্পোর্টস না তো, সে আমাদের Freefire কমিউনিটি থেকে পার্টনার প্রোগ্রাম থেকে Freefire এর লিভ নিয়েছে, যেটাতে ঢোকার জন্য হাজার হাজার মানুষের স্বপ্ন, যেটাতে ঢোকার জন্য হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করে রাখছে, এটাতে ঢোকার জন্য কিন্তু বহুত মানুষ। আমিও কিন্তু একটা নিজে কিন্তু আমার অনেক বড় একটা স্বপ্ন, আমিও একদিন পার্টনার প্রোগ্রামে ঢুকবো, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট যদি আমি পাই অবশ্যই আমি একদিন পার্টনার প্রোগ্রামে ঢুকতে, অবশ্যই আমি আপনাদের পার্টনার প্রোগ্রামে আমি ঢুকে যাব। যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে তো আর ওইটা সম্ভব না, মানে এটা আপনাদের উপর। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, যদি আমাকে উপরে উঠাতে চান উঠাতে পারবেন, আপনারা চাইলে আমাকে নিচে নামাতে পারবেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিফান্ড ডিফান্ড ডিফেন্ড করতেছে আর কি। তো আপনারা একটু সবাই লাইক করে দিবেন, আমাদের এক হাজার লাইক ডান করে দিবেন আজকে। আমি কিন্তু এক হাজার লাইকের টার্গেট দিয়েছি, তাহলে আগামীকাল ডে টুর লাইভটা আমাদের লাইভে ও সরি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সো ডে টুর লাইভটা আমাদের চ্যানেলে পাইতে হলে অবশ্যই আপনাদের আমাদের চ্যানেলে লাইক করে দিতে হবে।
দল হিসেবে
এক হাজার লাইক আজকে কমপ্লিট করতে পারলে আমরা কিন্তু ডে টু যে লাইভটা আছে ওই লাইভটা কিন্তু আমরা নিয়ে চলে আসবো, এবং আপনারা মাত্র দশ মিনিটের ভিতরে দেখতে পারবেন আমাদের খেলাটা শুরু হয়ে যাবে। আর মাত্র দশ মিনিটের ভিতরে আমাদের খেলাটা শুরু হয়ে যাবে। জাস্ট রেড হক্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই ইয়াতে গেছিল না কি জানি সৌদি আরব, সৌদি আরবের কিন্তু এটা ক্লিপ দেখাচ্ছে। মানে গ্যারেনাও উৎসাহিত, গ্যারেনাও একটা উৎসাহিত, মানে নিজের ভিতরে একটা নিজের দেশকে নিয়ে গর্ব ফিল করতেছি যে আমাদের দেশে এত বড় একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে, ওয়ার্ল্ড সিরিজ।
অবশ্যই ভালো লাগতেছিল, কারণ বাংলাদেশ থেকে আমরা এসেছি সর্বপ্রথম স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলতে। অন্যান্য যে টিমগুলো এসেছে তারা ওয়ার্ল্ডের বেস্ট টিম। তো ওয়ার্ল্ডের বেস্ট টিমের সামনে দাঁড়ানোর পর অবশ্যই একটু নার্ভাস ছিলাম, কিন্তু ভয় পাইনি। আমরা একজন আরেকজনকে মোটিভেট করতেছিলাম।
বিশ্বসেরা স্কোয়াডগুলোর সামনে দাঁড়িয়েও চোখে ছিল দৃঢ় আত্মবিশ্বাস।
দাঁড়িয়েছে রেড হকের জন্য এটা সবচাইতে big start. Blade knock, Blade clutch. What a show from the side of R H K Blade. And let's see, Blade এর আরো একটা নক আসতে পারতো, but situation go no way. Blade এখান থেকে কিন্তু উল্টো বিপদে ডাইমেন্ড নক। বাংলার ছেলেরা এক্সপো থেকে বের হতে দেবেন না, আবারও উড়বে এই মিল থেকে। শুরু হবে আজকে deciding stage and full of knock from the side of Kuddus.
Official tour পাওয়ার সাথে সাথে সেখান থেকে ইডাব্লিউসিএস স্লট। আমরা খুব একটা টাইম পাই নাই। আশা করি আমরা খুব অল্প সময়ের ভিতর নিজেদের গুছিয়ে নিব। গুছিয়ে নেওয়া আমরা ন্যাশনাল টিমকে কম্পিটিশন দিতে পারবো এবং তাদের সাথেও কম্পিট করতে পারবো।
উপস্থাপন।
You stand no chance against the shadow.